নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। কথা মতো আজকে নিয়ে চলে এসেছি সামার ক্যাম্পের অন্যতম টপিক ফায়ারলেস কুকিং। আপনারা দেখতে থাকুন আমাদের মাস্টার শেফদের কাজ করতে। এই সম্পূর্ণ ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে টিচাররা কিভাবে প্রত্যেকটি বাচ্চাদেরকে হেল্প করে তাদেরকে ফায়ারলেস কুকিং শেখাচ্ছে। ফায়ারলেস কুকিং মানে যে রান্না বা যে রেসিপি বানাতে আমাদের কোনো রকম ফায়ার বা আগুনের প্রয়োজন হয় না। এরকম বহু শর্টকাট রেসিপি হয় যেগুলো খেতেও ভীষণ ভালো, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো এবং বাচ্চারা খুব সহজেই বানাতে পারে। তাদের মধ্যে অন্যতম হলো স্যান্ডউইচ এবং লেমনেড। কিন্তু শুধুমাত্র প্লেন স্যান্ডউইচ কিংবা লেমনেড নয়, আজকে আমাদের রেসিপি বানাচ্ছে যে সমস্ত মাস্টার শেফরা এবং তাদেরকে গাইড করে দিচ্ছে আমাদের টিচাররা, তাদের মধ্যে আছে অনেক রকম অন্য অন্য রেসিপি, সেগুলো সবই বাচ্চারা নিজেরা বানাচ্ছে। তো এখানে আমাদের মাস্টার শেফদের বানানোর পর তাদের মধ্যে যে আনন্দ আমরা খুঁজে পেয়েছি তার সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারা নিজে হাতে যখন একটা খাবার বানালো এবং তখন সেটা টেস্ট করার পর তাদের মধ্যে যে আনন্দের বহির্প্রকাশ ছিল সেটা সত্যিই দেখার মতো ছিল। টিচাররা প্রথম থেকেই খুবই ধৈর্য সহকারে ভালোবাসার সঙ্গে ওদেরকে শেখাতে চেষ্টা করেছে একটার পর একটা স্টেপ বাই স্টেপ কিভাবে তারা সুন্দর করে লেমনেডের সঙ্গে পুদিনা পাতা অ্যাড করে একটা সুন্দর ঠান্ডা শরীরের পক্ষে খুবই কি বলবো স্বাস্থ্যকর একটা রেসিপি, একটা ড্রিঙ্কস বানাবে। তারপরে আসছে স্যান্ডউইচের পালা। সেই স্যান্ডউইচটা টোটালি ভীষণভাবে হেলথের পক্ষে ভালো। তার মধ্যে রয়েছে অনেক রকম ভেজিটেবল, রয়েছে চিজ এবং সবটাই বাচ্চারা কিন্তু নিজেরা করেছে। রয়েছে বয়েল কর্ন যেটা তারা নিয়ে এসেছিলো এবং রয়েছে মেয়োনিজ। এই সমস্ত কিছু দিয়ে একটা অসাধারণ সুন্দর স্যান্ডউইচ তারা বানিয়েছে। এই বানানোতে তারা যতটা না আগ্রহী ছিল, সত্যি কথা বলতে কি তারা খাওয়ার প্রতি কিন্তু বেশি আগ্রহী ছিল। কারণ এতদিন পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত তারা এতটাই ছোট যে মায়ের হাতে বানানো বিভিন্ন রেসিপি খায়, কিন্তু মা বাবাকেও যে কিছু একটা জিনিস নিজে হাতে বানিয়ে দেওয়া যায় এটা কিন্তু তারা আজ প্রথম শিখলো। এবং সেই খাবারটার মধ্যেও যে প্রচুর টেস্ট থাকতে পারে এবং অন্য লোক খেয়ে সেটাকে ভালো বলতে পারে, সেটা কিন্তু তারা নিজেরা খেয়েই বুঝেছে। ফলে শুধুমাত্র বানানো নয়, বানিয়ে চেখে দেখে একটা অন্যরকম কিন্তু তারা ফিল করলো। এবার আসছি পার্ট টু এ, যেটা আরও ছোট বাচ্চাদের জন্য। আর এখানে ইউজ করা হয়েছে বিভিন্ন বিস্কিট, মেনলি অরিও বিস্কিট এখানে ব্যবহার করা হয়েছে, যেগুলোকে ওরা ভালো করে একটা বাটির মধ্যে থেতলেছে। ব্যবহার করা হয়েছে আমুল দুধ এবং ব্যবহার করা হয়েছে জেমস, যেগুলো খেতে বাচ্চারা ভীষণই ভালোবাসে। তো সবটা মিলেই একটা অসাধারণ ডেজার্ট টাইপের রেসিপি এখানে ম্যামরা ওদেরকে তৈরি করতে শিখিয়েছেন এবং খাওয়ার পর যেহেতু বাচ্চারা মিষ্টি খেতে ভালোই বাসে, তো খাওয়ার পরও তারা কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছে। তার সম্পূর্ণ লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু ভিডিও শেষে আছে, ফলে ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে। আর এরা এই খুদেগুলো কি অসম্ভব ভালোবাসা দিয়ে খাবারটি বানাচ্ছে দেখুন। প্রত্যেকটা বাচ্চাকে যদি আপনারা খুব ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই খাবারটা বানানোর প্রতি ওদের কি অসম্ভব আগ্রহ। এটা দেখেই না সত্যি কথা বলতে কি, যখন ভিডিও ক্লিপিংটা নিচ্ছিলাম তখন ভীষণ ভালো লাগছিল যে এই খুদেগুলো কেমন করে এই খাবারগুলো বানানোর জন্য বিশেষ উৎসাহী হয়ে উঠেছে। এবং আলটিমেট ঠিক এক্স্যাক্ট দু ঘন্টা পরে তারা কিন্তু বানিয়ে ফেলেছে এই সুন্দর ডেজার্টটি। এটার সঙ্গে শেখানো হয়েছে যে ফুচকা যা তারা দোকানে কিনে খায় তার ভেতরে আলুটা কিভাবে মাখে এবং কিভাবে সেটা বানিয়ে খাওয়া হয়। তো সেটা পেয়েও তারা ভীষণ আনন্দিত। তো সব মিলিয়ে এদের এই আনন্দ মাখা মুখগুলো দেখে ভীষণ ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমরা আমাদের কাজে সফল। তো এরকম ধরনের কিন্তু কাজ আপনারাও আপনাদের কমিউনিটির বাচ্চাদেরকে নিয়ে করতে পারেন এবং তাতে কিন্তু বাচ্চারা অনেক আনন্দ পাবে। শুধু আনন্দ নয়, অনেক ভালো কিছু শিখতে পারবে। ভিডিওটা যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই আপনারা জানাবেন যে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আশা রাখছি আপনারা আমার পাশে থাকবেন এবং আমার আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি পুরোটি দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। ফিরে আসছি আবার একটা নতুন ব্লগে।